নমস্কার, আজকে দেখতে পাচ্ছেন হাতের মধ্যে থাকা সমস্ত রেখাকে নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। এই যেমন কি ধরুন সলোমন রেখা থাকলে কি হয়, বৃহস্পতি পর্বতে ভালো চিহ্ন বা খারাপ চিহ্ন থাকলে কি হয়, জীবন রেখাকে নিয়ে আলোচনা করব, দেবদূত রেখাকে নিয়ে আলোচনা করব, লাক্সারি লাইন অর্থাৎ শুক্রক্ষেত্রকে নিয়ে আলোচনা করব, বাড়ি ঘর হতে পারে কিনা সেটাও কিন্তু জানিয়ে দেবো। এই বৃদ্ধা আঙ্গুলে জব চিহ্ন তৈরি হলে কি হতে দেখা যায় সেটাও কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে ব্যাখ্যা করে বলে দেবো। এর পাশাপাশি চলুন জানানো যাক ভাগ্যরেখা কেমন হলে কি হতে দেখা যায়, মস্তিষ্ক রেখার গঠন, এর পাশাপাশি হার্ট লাইন অর্থাৎ হৃদয় রেখা কেমন কি হতে পারে, সম্মান লাভ চাকরি লাভের জন্য আমাদের কিন্তু রবি রেখা দেখা দরকার কেমন কি রয়েছে, সেই অনুপাতে আপনার ভাগ্য কেমন কি হতে পারে সেই বিষয়। এর পাশাপাশি শনির যে ক্ষেত্র রয়েছে, শনি বলতে গেলে মানির যে ক্ষেত্র রয়েছে সেটি কেমন কি যেতে পারে সেই বিষয়। এর পাশাপাশি ব্যবসা বাণিজ্য, বিবাহ যোগ, মঙ্গল ক্ষেত্র, বিদেশ যাত্রা, ধনপ্রাপ্তি, রাহু কেতু, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকের মেন ভিডিও। তো চলুন একে একে সমস্ত বিষয় শুরু করা যাক। আমি রাম হস্তরেখার এই ভিডিওতে আপনাদেরকে কিন্তু স্বাগত। তো চলুন একে একে শুরু করা যাক। তো সর্বপ্রথম যেটি রয়েছে জীবনরেখা, দেখতে পাচ্ছেন এইটি কিন্তু সাধারণত বলা হয় জীবনরেখা, ঠিক আছে। তো কারো হাতের মধ্যে বড় এবং কারো হাতের মধ্যে ছোট থাকতে দেখা যায়, ছোট এবং বড় থাকলে কি হতে দেখা যায়। তো চলুন বন্ধুরা শুরু করা যাক। তো যদি দেখা যায় কোনো জাতকের হাতের মধ্যে দিয়ে ছোট জীবনরেখা রয়েছে, এইটুকুনি ছোট জীবনরেখা রয়েছে, এদের কিন্তু সংঘর্ষ প্রচুর দিন বা প্রচুর স্ট্রাগল করতে হয় নিশ্চিতভাবে, এবং শারীরিক দিক থেকে প্রচুর সমস্যার সম্মুখীন হতে দেখা যায়। জীবনরেখা ছোট থাকলে আয়ু, ঠিক আছে, আয়ু তার অল্প থাকবার মতো যে যোগ সেটা অবস্থা দেখা যায়। জীবনরেখা ছোট ধরুন এই ধরনের একটি আড়ি রেখা পাস হয়ে গেছে, তো ধরে নিতে পারেন আপনার কিন্তু অল্প বয়সের মধ্যে মৃত্যুযোগ আসতে পারে। হাতের মধ্যে যদি এই ধরনের এঞ্জেল লাইন না থাকে, আদার্স ক্ষেত্রগুলো যদি ভালো না থাকে, অল্প বয়সের মধ্যে খুব তাড়াতাড়ি মৃত্যুযোগ আসতে পারে। আর জীবনরেখা ধরুন চলেছে খুব লং প্রকৃতির, ঠিক আছে, জীবনরেখা ধরুন যে খুব লং প্রকৃতির রয়েছে, জীবনরেখা থেকে এই ধরনের ঊর্ধ্বমুখী রেখা একাধিক তৈরি হয়েছে আপনার হাতের মধ্যেও, আপনি কিন্তু খুব কম বয়স থেকে সফলতা বা মাঝে মধ্যেই দেখা যাবে কর্মক্ষেত্রের ভিত্তিতে সফল হবার যে ইঙ্গিত সেটা কিন্তু বহন করতে দেখা যাবে। মানে বুঝতে পেরেছেন, জীবনরেখাতে ভালো এরকম ঊর্ধ্বগামী রেখা থাকলে খুব তাড়াতাড়ি এবং মাঝে মধ্যে সফল এরা কিন্তু হয়ে উঠতে দেখা যায়। বুঝতে পেরেছেন, পূর্বের অবস্থায় যদি এই ধরনের সেলফমেড লাক লাইন উদয় হতে দেখা যায় খুব তাড়াতাড়ি এরা সফল হয়ে ওঠে, এবং একাধিক সেলফমেড লাক লাইন থাকলে এরা কর্মজীবনে প্রচুর সফল হতে দেখা যায়। বুঝতে পেরেছেন? তার পাশাপাশি এঞ্জেল লাইন থাকলে বা দেবদূত রেখা থাকলে প্রচুর শুভ। আরও একটি বিষয়, জীবন রেখাতে যদি একাধিক এই ধরনের বাধার রেখা থাকে, যেমন আমি অপর একটি হাতের মধ্যে দিয়ে আলোচনা করে দেখিয়ে দিচ্ছি, এইটা ধরুন জীবনরেখা, জীবনরেখার মধ্যে দিয়ে একাধিক এই ধরনের বাধার রেখা রয়েছে, ঠিক আছে, নিশ্চিতভাবে তাদের কর্মজীবন বলুন, অর্থনৈতিক জীবন বলুন বা শরীর স্বাস্থ্যের দিকেই বলুন না কেন, ব্যাপক ব্যাপক ইস্যুর সম্মুখীন হতে দেখা যায়। মাঝে মধ্যে দুর্ঘটনা, মাঝে মধ্যে শরীর রিলেটেড ইস্যু, মাঝে মধ্যে ফ্যামিলি রিলেটেড ইস্যুর সম্মুখীন হতে দেখা যায়। এদের কিন্তু ইস্যু যেন পিস ছাড়ে না, একাধিক যদি এই ধরনের রেখা থাকতে দেখা যায় নিশ্চিতভাবে। মানে বুঝতে পেরেছেন, জীবন রেখা যদি ভালো থাকে, এরকম সেলফমেড লাক লাইন থাকলে উন্নতি আর উন্নতি, আর যদি এই ধরনের অবনতি সূচক আড়ি রেখা বা রাহু রেখা যদি থাকতে দেখা যায়, নিশ্চিতভাবে তাদের কর্মজীবনে প্রচুর প্রভাব, প্রচুর খারাপ প্রভাব এবং শরীর স্বাস্থ্যের দিক থেকে প্রচুর নেগেটিভ রেজাল্ট পেতে দেখা যায় তাদেরকে। নেক্সট এবার চলুন দেখা যাক।
ঠিক আছে, তাহলে জীবন রেখা এরকম হলে কি কি হতে দেখা যায় বুঝতে পারলাম। জীবন রেখা যদি দেখা যায় ত্রিভুজ চিহ্ন, ঠিক এই ধরনের দেখতে পাচ্ছেন জীবন রেখা চলেছে, শেষ মুহূর্তের মধ্যে ত্রিভুজ চিহ্ন। এটা শেষের দিকে দেখাচ্ছে, মোটামুটি ধরতে পারেন 55 টু 60-এর মধ্যে হঠাৎ করে ধনপ্রাপ্তির যে ইঙ্গিত সেটা কিন্তু বহন করছে। এটা যদি আপনার পূর্বের অবস্থায় থাকে ত্রিভুজ চিহ্ন, তো অল্প বয়সের মধ্যে তাদের কিন্তু ধনপ্রাপ্তি বা বাড়িঘর নির্মাণ করবার মতো ব্যাপার সেগুলো কিন্তু আসতে দেখা যায়, বা ধন সঞ্চয় করবার মতো যে ব্যাপার সেটা কিন্তু আসতে দেখা যায়। মানে বুঝতে পেরেছেন জীবন রেখা শর্টকাটে। এবার চলুন দেখা যাক এই ধরনের এঞ্জেল লাইন বা দেবদূত রেখার কাজটা কি, ভূমিকাটা কি। তো দেখুন, যদি আপনার হাতের মধ্যে একাধিক ফাড় রেখা বা দুর্ঘটনার রেখা পাস হয়ে চলে, এই ধরনের রেখা থাকে পাশে, ঠিক আছে, এইটাকে বলা হয় এঞ্জেল লাইন বা দেবদূত রেখা। এই ধরনের যদি রেখা থাকতে দেখা যায়, যেমন এদের মধ্যে দিয়ে এইটা রয়েছে, যদি এটি দীর্ঘ বা বড় আকৃতি থাকতে দেখা যায় তো অবশ্যই বলবো বড় দুর্ঘটনা থেকে অল্পের মধ্যে বাঁচতে দেখা যাবে। এরা মরতে মরতে বেরিয়ে যায়, ফাঁসতে ফাঁসতে বেরিয়ে যায়, সমস্যা পড়তে পড়তে বেরিয়ে যায় নিশ্চিতভাবে। কারণ বুঝতে পেরেছেন এই ধরনের এঞ্জেল লাইন থাকা প্রচুর লাভজনক। এরা অপরের সাপোর্ট বেশ ভালো পেতে দেখা যায়, কুলদেব অথবা কুলদেবীর আশীর্বাদ তাদের হাতের, তাদের মাথার মধ্যে থাকতে দেখা যায়, বুঝতে পেরেছেন। এরা এই কারণের জন্যই মরতে মরতে বেরিয়ে যায়, ফাঁসতে ফাঁসতে বেরিয়ে যায়, সমস্যা পড়তে পড়তে বেরিয়ে যায়, বড় দুর্ঘটনা থেকে অল্পের মধ্য দিয়ে বেঁচে যেতে দেখা যায়, বুঝতে পেরেছেন। নেক্সট এবার চলুন দেখা যাক হাতের মধ্যে যদি দেখা যায় এই বৃহস্পতি পর্বতের মধ্যে সলোমন রেখা থাকতে, সম্পূর্ণরূপে এই ধরনের সলোমন রেখা থাকা প্রচুর লাভ, বুঝতে পেরেছেন। এরা সময়ের সঙ্গে সঙ্গে প্রচুর জ্ঞানী হবে, প্রচুর অর্থশালী হবে, নিশ্চিত গ্যারান্টি সহকারে প্রচুর ধনশালী, অর্থশালী, মান সম্মান অর্জনকারী নিশ্চিতভাবে হবে, এবং সময়ের সঙ্গে সঙ্গে তো জ্ঞানী তো হবেই, বুঝতেই পারছেন। এই বৃহস্পতি পর্বতের মধ্যে যদি কোথাও চতুর্ভুজ চিহ্ন থাকে, এরা জ্ঞানী হবেই, এদের মধ্যে টিচিং স্কিল, কাউকে কোনো বিষয় শেখাচ্ছে বোঝাচ্ছে, এই ধরনের দক্ষতা প্রচুর বাড়ে এবং নির্দিষ্ট বয়সের মধ্যে তাদের কিন্তু খুব সুন্দর গৃহ নির্মাণ হয়ে উঠতে দেখা যায়, বুঝতে পেরেছেন। এক্ষেত্রের মধ্যে একাধিক ক্রস সাইন বা চতুর্ভুজ সাইন প্রেমের একটা ইঙ্গিত এনে ফেলে, তারা প্রেমিক হৃদয়ের হবে, নিশ্চিতভাবে তারা প্রেমিক হৃদয়ের হবে। যদি দেখা যায় এই বৃহস্পতি পর্বত বা জুপিটার মাউন্ট কি রয়েছে, নিচস্থ, এটা তো দেখাচ্ছে মোটামুটি উঁচু প্রকৃতির রয়েছে, কিন্তু এটি যদি থাকে নিচস্থ বা তিল চিহ্ন ডিপ প্রকৃতির কোথাও রয়েছে, এখানে হোক আঙ্গুলের মধ্যে হোক, এদের কিন্তু অবশ্যই বলো জ্ঞান হয়, নিশ্চিতভাবে এরা জ্ঞানী হয়, কিন্তু জ্ঞান ঠিকঠাকভাবে ব্যবহার করতে পারে না। এরা কিন্তু জ্ঞান ঠিকঠাক করে ব্যবহার করতে পারে না, ধার্মিকতার মধ্য দিয়ে বিশ্বাস দেখা যায়। হাজার হোক বিভিন্ন ধরনের প্রমাণ এনে দেখানো হোক বা আদার্স যে কোনো কিছু হোক না কেন, তাহলে দেখা যায় ধর্ম কুবিশ্বাসী, ঠিক আছে, এবং ধর্মের প্রতি খুব একটা বিশ্বাসী এরা কিন্তু হয়ে উঠতে দেখা যায় না। নেক্সট এবার চলুন দেখা যাক, তার মানে আমরা জুপিটার মাউন্ট অর্থাৎ বৃহস্পতি পর্বত দেখলাম এবং জীবনরেখা এবং এঞ্জেল লাইন দেখলাম। এরপরে কি দেখবো, শুক্র পর্বত। এটাকে বলা হয় শুক্র পর্বত, বুঝতে পেরেছেন, এটাকে বলা হচ্ছে শুক্র পর্বত। এরপর ভিত্তি করে বলা হয়ে থাকে আপনার বাড়ি গাড়ি হবে কিনা, হতে পারে কিনা, লাক্সারি লাইফ হতে পারে কিনা। যদি যেমন কি ধরুন এই ধরনের লাক্সারি লাইন আপনার হাতের মধ্য দিয়েও রয়েছে, কি বললাম তাহলে, এই ধরনের লাক্সারি লাইন আপনার হাতের মধ্য দিয়েও রয়েছে, যেটা জীবন রেখাকে কেটে চলছে না। আবারও বলছি বন্ধুরা, জীবন রেখাকে কেটে না চললে এটি কিন্তু শুভ, আর জীবন রেখাকে কেটে চললে এ ধরনের রেখা জীবন রেখাকে কেটে চললে এটা কিন্তু অশুভ, প্রচণ্ড অশুভ। এদের মাঝে মধ্যে শরীরের ইস্যু, দুর্ঘটনা, ফাড়া, এই যে যোগগুলো সেগুলো কিন্তু ওভারঅল আসতে দেখা যায়, বুঝতে পেরেছেন? আর যদি দেখা যায় এটি জীবন রেখা কেটে যাচ্ছে না, এতদূর অবধি চলছে, প্রচুর প্রচুর রয়েছে, প্রচুর লাক্সারি লাইফ এরা কিন্তু অতিবাহিত করতে পারে। নিজের জীবনের মধ্যে শখ সমৃদ্ধি প্রচুর প্রচুর পূর্ণতা পেতে দেখা যায়। এদের দেখা যায় সুন্দর বাড়ি হবার, সুন্দর গাড়ি হবার, ভেহিকাল হবার যে প্রবণতা সেটাও থাকতে দেখা যায়। এই ক্ষেত্রের মধ্যে চতুর্ভুজ চিহ্ন খুব সুন্দরভাবে থাকলে, তাহলে কি বললাম, চতুর্ভুজ চিহ্ন যদি খুব সুন্দরভাবে একাধিক পর্যায়ে থাকে, এদের কিন্তু জায়গা জমি বা বাড়ি খুব সুন্দর হবার যে ইঙ্গিত সেটা কিন্তু থাকতে দেখা যায়। বাড়ি বা জায়গা জমি খুব সুন্দর হওয়ার প্রবণতা থাকতে দেখা যায়। আবার বলছি, বাড়ি গাড়ি হওয়ার প্রবণতা চতুর্ভুজ একাধিক থাকতে হবে, বড় আকৃতির থাকতে হবে। এবং শুক্র পর্বতে এই ধরনের লাক্সারি লাইন থাকলে এদের কিন্তু ভেহিকাল থাকবার যোগ, লাক্সারি লাইফ অতিবাহিত করবার মতো যে যোগ সেটা আসতে দেখা যায়। আর যদি দেখেন এই শুক্র পর্বতের ঠিক এই রকম এই রেখা চলেছে, এই রেখা, এই রেখা, এই রেখা, এই রেখা, এই রেখা, এই রেখাগুলোকে কেটে গেছে, তো এদের কিন্তু খুব যে বেটার লাইফ অতিবাহিত হয় তা না। মাঝে মধ্যে অর্থনৈতিক দিক থেকে ইস্যুর সম্মুখীন হতে দেখা যাবে নিশ্চিত। অর্থনৈতিক দিক থেকে নিশ্চিতভাবে চতুর্ভুজ চিহ্ন তৈরি হলে ব্যাপারটা আলাদা। সেক্সুয়ালের ভিত্তিতেও, সেক্সুয়াল লাইফের মধ্য দিয়েও তাদের মধ্যে ইস্যু মাঝে মধ্যে আসতে দেখা যায়, ইস্যু আসবার প্রবণতা। যদি শুক্রক্ষেত্র খুব খারাপ হয়, নিচস্থ পর্যায়ে হয় এবং রেখা এরই বা খুব ভালো পর্যায়ে যদি না থাকতে দেখা যায়, সেক্সুয়াল লাইফ বলুন, বিবাহ লাইফ বলুন, এগুলো কিন্তু খারাপ হতে দেখা যায়। এবং তাদের কিন্তু শারীরিক জীবন বলুন, এর পাশাপাশি লাক্সারি লাইফ বলুন, এগুলো কিন্তু খারাপ হয়ে উঠতে দেখা যায়। বুঝতে পেরেছেন? আপনার কেমন কমেন্টের মাধ্যমে অবশ্যই জানতে পারেন। আর যে জাতকেরা চান নিজের হাত থেকে দেখাতে, এই নাম্বার, ঠিক আছে, 8167366183, এই নাম্বারে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বুকিং প্রসেস ফলো করিয়ে নিজেরাও কিন্তু নিজের হাত থেকে দেখিয়ে নিতে পারবেন। এবার চলুন দেখা যাক নেক্সট কী কী রয়েছে। আমরা তো অনেক কিছু শিখলাম, আপনার হাতগুলোকে মিলিয়ে দেখুন আদতেও রয়েছে কীরকম, ভালো খারাপ উভয়ই কিন্তু বলছি, আর প্রচুর বিষয় কিন্তু আজকে বলবো, সেই কারণের জন্যই কিন্তু ভিডিওটি অতি বড় হবে। আর যদি ভালো লাগে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করুন, নিজের যে কাছের ব্যক্তি রয়েছে তাদেরকে শেয়ার করুন, তাদেরকেও জানবার সুযোগ করে দিন, বুঝতে পেরেছেন? যতটা পারবেন শেয়ার করবেন, ঠিক আছে? আমি শুধু আপনাদের কাছে এত বড়, এত সুন্দর, এত ভালো ভিডিও বোঝানোর মতো একটি ভিডিও দিচ্ছি শুধুমাত্র শেয়ারের উদ্দেশ্যে, ঠিক আছে? শেয়ার করবেন, যত বেশি দেখানো যায় তত কিন্তু সম্ভব। আর যে জাতকরা নিজের হাত দেখাবেন উপরের নাম্বারে যোগাযোগ করতে পারেন, আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে বুকিং প্রসেস ফলো করে নিজের হাত থেকে কিন্তু দেখিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এবার চলুন দেখা যাক নেক্সট। এই যে শনি, শনি বলতে গেলে মানিক যোগকে বোঝানো হয়। আমি অবশ্যই বলছি শনি মহারাজেরই এমন ক্ষমতা রয়েছে রাজা থেকে ভিখারি এবং ভিখারি থেকে রাজাদের রূপান্তরিত করতে পারে। এবং শনির দক্ষতা, শনি মহারাজই কিন্তু কর্ম ফলদাতা, কর্ম হিসেবে ফল দিয়ে থাকে। আপনার কর্ম কেমন তা অনুপাতে কিন্তু ফল দিয়ে থাকবে। অবশ্যই কর্মকে ঠিকঠাক করবেন তাহলেই হবে, ঠিক আছে? তো কী কারণে, কী জন্য, কখন আপনাদের কর্মকে ঠিকঠাক করা উচিত, কীরকম রেখা থাকলে ভালো, চলুন দেখা যায়।
শনি ক্ষেত্রের মধ্যে এই যে দেখুন আমি আলোচনা করছি, শনি ক্ষেত্রের মধ্যে এই ধরনের শনি রেখা একটি হোক দুটি হোক যদি থাকে, অর্থনৈতিক জীবনে খুব ইস্যু আসে না, এদের অর্থনৈতিক জীবনে খুব ইস্যু আসে না। যদি এটি ক্রস হয়ে থাকে, এই ধরনের ক্রস বা এই ধরনের ক্রস, যদি ক্রস চিহ্ন তৈরি হতে দেখা যায় বা তিল চিহ্ন কোথাও তৈরি হতে দেখা যাচ্ছে, এগুলো কিন্তু ইস্যু, বুঝতে পেরেছেন? ক্রস চিহ্ন, তিল চিহ্ন, বুঝতে পেরেছেন তাহলে? বা এখানে অজস্র জালি চিহ্ন তৈরি হচ্ছে, এগুলো কিন্তু ইস্যুযুক্ত। এগুলো হলে মানসিক দিক থেকে দারুণ ডিপ্রেশনের মধ্যে দিয়ে যেতে দেখা যাবে, চাপ টেনশন তো থাকবেই, কাজে বাধা তো থাকবে নিশ্চিতভাবে। এর পাশাপাশি অর্থনৈতিক জীবনে ইস্যুর সম্মুখীন হতে দেখা যায়। এর পাশাপাশি তাদের দেখা গেছে বড় ধরনের লোন রিস্কের মধ্যে না জড়িত হওয়াটা বেটার, ফাঁসিয়ে দেবে। এ ধরনের আড়ি রেখা একাধিক বা থাকলেও তাদের মধ্যে বড় ধরনের লোন বা রিস্কের মধ্যে, রিস্কি কাজের মধ্যে যুক্ত হওয়াটা না উচিত, তাতে কিন্তু নয়তো কিন্তু দারুণভাবে ফাঁসিয়ে দেওয়ার যে ইঙ্গিত সেটা কিন্তু বহন করতে দেখা যায়, বুঝতে পেরেছেন? এই হলো মেন ব্যাপার। আর যদি শনি রেখা একাধিক থাকে, একাধিক পথ থেকে অর্থ আসবার যে প্রবণতা সেটা থাকতে দেখা যায়। এই ক্ষেত্রের মধ্যে ত্রিভুজ চিহ্ন বা চতুর্ভুজ চিহ্ন হঠাৎ করে ধনপ্রাপ্তির মতো যে ব্যাপার সেটা কিন্তু হয়ে ওঠে। এদের কিন্তু অনুমান করবার ক্ষমতাও কিন্তু বাড়তে দেখা যায়। পজিটিভ নেগেটিভ একই সঙ্গে কিন্তু বুঝিয়ে দিচ্ছি, ভালো করে বোঝার ব্যবস্থা করব। পজিটিভ চিহ্ন ত্রিভুজ, চতুর্ভুজ, লম্বা দৈর্ঘ্যের যে শনির রেখা রয়েছে বা ভাগ্য রেখা রয়েছে এইটা, ঠিক আছে, এবং নেগেটিভ চিহ্ন ক্রস সাইন, ঠিক আছে, তিল চিহ্ন, এরকম জালি চিহ্ন বা আড়ি রেখা, এই ধরনের আড়ি রেখা যদি হয় এটা কিন্তু নেগেটিভ রেজাল্ট দেবে, অর্থনৈতিক দিক থেকে ডাউন করিয়ে দেবে। এখন হাজারো ভালো হলে পরবর্তী সময় খারাপ করবে, নিশ্চিত গ্যারান্টি সহকারে, বুঝতে পেরেছেন? এবার চলুন, এগুলো কিন্তু প্রতিকারও রয়েছে, সেগুলো চেষ্টা করবেন উপরের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে, সেখানে বুকিং প্রসেস ফলো করিয়ে দেখানোর। তো অবশ্যই আপনাদের হাতের মধ্যে ভালো খারাপ উভয় বলে দেওয়া হবে। এর পাশাপাশি কী করলে বেটার হতে পারে, প্রতিকার স্বরূপ বা প্রতিকার করলে কী রকম কী রেজাল্ট পেতে পারেন বা প্রতিকারগুলো কী কী রয়েছে, সমস্ত বিষয় কিন্তু বুঝিয়ে বলা হয়ে থাকে। আপনারা অবশ্যই চাইলে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? এবার চলুন নেক্সট দেখা যাক। তাহলে বুঝতে পেরেছেন, এখানে কিন্তু মানিক যোগকে মেনলি বোঝানো হয়ে থাকে যদি আপনার হাতের মধ্যে খারাপ রেখা থাকে, খারাপ কর্ম করে চলেন, এখন সাময়িক সময়ে আনন্দ করবেন, অর্থনৈতিক জীবনে প্রচুর বেটার লাইফ অতিবাহিত করবেন, কিন্তু সামনের সময় এতটাই খারাপ, এতটাই জঘন্য লাইফ হবে যে বলবার মতো না। খারাপ চিহ্ন বলতে গেলে ক্রস চিহ্ন, এই ধরনের আড়ি রেখা যদি তৈরি হতে দেখা যায় অবশ্যই নেগেটিভ রেজাল্ট দেবেই, তিল চিহ্ন নেগেটিভ রেজাল্ট দেবেই, লিখে দেবো, লিখে ভালো করে দেখুন যে আপনার হাতের মধ্যে খারাপ না ভালো চিহ্ন রয়েছে, অবশ্যই তাড়াতাড়ি প্রতিকার করিয়ে নেবেন, তাহলেই হবে। এবার দেখুন, চলুন দেখা যাক রবি। রবি বলতে গেলে সম্মানের ভিত্তিতে আমরা দেখে থাকি, ঠিক আছে? চাকরি পাওয়ার জন্য কিন্তু রবি রেখার গুরুত্ব অপরিসীম। চাকরি পাওয়ার জন্য শুধু যে রবি দেখবো এমনটা না, বড় বড় বিজনেসম্যানের ক্ষেত্রে রবি রেখা ভালো থাকতে দেখা যায়, তো অবশ্যই তারা তো চাকরিজীবী না, তাহলে কেন? তো চলুন এটিও বুঝিয়ে দেওয়া যায় যে কেমন কি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আপনার হাত, এই ধরনের রেখা থাকলে, খুব ভালো রবি রেখা না থাকলে, ভালোভাবে দেখুন, এই ধরনের রেখা খুব ভালো রবি রেখা না থাকলে তাদের সুনাম খুব বেশি বাড়তে চায় না, বা ছোট দৈর্ঘ্যের রবি রেখা রয়েছে খুব বেশি সুনাম বাড়তে চায় না, খুব জীবনে সফলতা নাম ফ্রেম অর্জন করতে পারে না নিশ্চিতভাবে, বুঝতে পেরেছেন? আর যদি দেখা যায় এটি লম্বা দৈর্ঘ্যের রবি রেখাতে রূপান্তরিত হয়েছে, বৃহস্পতি ক্ষেত্র খুব ভালো রয়েছে, চতুষ্কোণ চিহ্ন, ক্রস চিহ্ন বা দেখা যাচ্ছে ত্রিভুজ চিহ্ন বা একাধিক এই ধরনের রেখা, নিশ্চিতভাবে তাদের জব লাইনে যাওয়া উচিত, জবের পেছনে যাওয়া উচিত। তবে কোয়ালিফিকেশান থাকা দরকার, কোয়ালিফিকেশান না থাকলে সেই দিকে চেষ্টা করে লাভ নেই। জব অর্থাৎ কারো আন্ডারে কর্ম, সে সরকারি হোক বেসরকারি, জবের আন্ডারে যাওয়াটা উচিত। বড় দৈর্ঘ্যের রবি রেখা থাকলে, নির্ভুল অবস্থায় নির্দোষ অবস্থায় রবি রেখা থাকলে নির্দিষ্ট এজের পর পর দেখা যাবে গ্যারান্টি খুব বড় জায়গায় এরা পৌঁছাবে, খুব বড় জায়গায়। কিন্তু এই রেখাটা এরকমভাবে কেবলে কেবলে যাচ্ছে বা রেখাটা প্রচুর প্রচুর রেখা কেটে যাচ্ছে বা গ্যাপ, এই ধরনের গ্যাপ রয়েছে, তাহলে কিন্তু হবে না। খুব বড় দৈর্ঘ্যের স্ট্রং রবি রেখা থাকলে সম্মানীয় পদে যাবেনি, আমি গ্যারান্টি দিয়ে লিখে দেবো। আজকে হাজারো আপনি ছোটো মোটো জায়গাতে থাকুন না কেন, পরবর্তী সময় বড় জায়গাতে যাবেন নিশ্চিত, বুঝতে পেরেছেন? রবি ক্ষেত্রের মধ্যে ক্রস সাইন মান সম্মানে হানি আনতে দেখা যায়। রবি রেখে কেটে যাওয়া গেলেও তাদের কিন্তু কর্মক্ষেত্রে বিভীতিকর পরিস্থিতি বা মান সম্মানে হানি আনতে দেখা যায়। ছোটো ছোটো একাধিক রবি রেখাও তাতেও কিন্তু কর্মক্ষেত্রে বা সম্মান রিলেটেড লাইফে একটু ইস্যুর সম্মুখীন হতে দেখা যায়, বুঝতে পেরেছেন? নেক্সট এবার চলুন দেখা যাক আদার্স কি। তাহলে রবি যোগ বুঝিয়ে দিলাম। নেক্সট হচ্ছে বুধ। বুধ বলতে গেলেই বিজনেসকে বোঝানো হয়, বুঝতে পেরেছেন? শুধু যে বিজনেস এমনটা না, বুধ ক্ষেত্রে এমন খুব সুন্দর রেখা থাকলে, এই ধরনের লম্বা দৈর্ঘ্যের রেখা থাকলে অপরে হেল্পমূলক কাজের মধ্যে গেলে প্রচুর উন্নতি সাধন করে থাকে তারা, ঠিক আছে? এই কনস্ট্রাকশনের হাইট ভালো থাকতে হবে, বুধ পর্বত ভালো থাকতে হবে, বিজনেস লাইন ভালো থাকতে হবে। তারা বিজনেসে গিয়ে প্রচুর সুখ সমৃদ্ধি উপলব্ধি করতে পারে। বিজনেস লাইন খারাপ রয়েছে, সামনের সময় খারাপ আসতে চলেছে, নিশ্চিত সামনের সময় খারাপ আসতে চলেছে অবশ্যই। তো সেই বিষয় নিয়ে আলোচনা করছি, ঠিক আছে? বেশিরভাগ জাতকদের মধ্যে এখন বর্তমানে যা আমি কন্ডিশন দেখছি, কনস্ট্রাকশনের হাইট খুব বেশি না, ওকে। এইখানে বুধ পর্বত ভালো রয়েছে, বুধ রেখা রয়েছে, মানে বৈদিক বিকাশ, বুদ্ধির বিকাশ ভালো, বিজনেস লাইন ভগ্ন ভগ্ন রয়েছে। সামনের সময় গিয়ে 40-45 ক্রস করার পরে বিজনেস ভেঙে পড়তে দেখা যাচ্ছে, প্রচুর জাতককে দেখেছি। বা এই অবধি ডিপ রয়েছে, তারপর আর নেই, তারপর আর নেই, ঠিক আছে? সামনের সময় 45-এর পর পর কর্মজীবন খুব খারাপ, বিজনেস লাইন খুব খারাপ, বিজনেসে প্রচুর খারাপ প্রভাব পেতে চলেছে, ঠিক আছে? বুধ পর্বত ঠিক করুন, মোটামুটি প্রভাব থেকে দূর হতে পারবেন। বুধ পর্বত ঠিক করুন, তাহলে মোটামুটি বিজনেসে উন্নতি করতে পারবেন। যদি অসুবিধা হয় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, উপরে দেওয়া নাম্বারে। বুকিং প্রসেস ফলো করিয়ে নিজের হাত থেকে কিন্তু দেখিয়ে নিতে পারবেন। এক্ষেত্রে বলে দেবো যে কী খারাপ রয়েছে, কী ভালো করতে হবে এবং কীভাবে আপনি চলতে পারবেন। অনেক বিষয় রয়েছে, অনেকে ভয় পায় যে পাথর হয়তো বলবো, পাথরের বিষয় বলে থাকি, আমি নিশ্চিতভাবে বলছি পাথরের বিষয় বলে থাকি, কিন্তু পাথর বাদ দিয়েও আদার্স বিষয়গুলো বলে থাকি যেখানে আপনার খরচাই নেই। বুধ পর্বত ঠিক করবার জন্য পাথরের বিষয় বললাম, আপনি হয়তো সেই পাথর কিনতে পারছেন না, আদার্স টোটকাও বলবো, আদার্স প্রতিকারও কিন্তু বলে দেবো। পাথর না নিতে পারলে সেই প্রতিকারগুলো করুন, তাতে দেখবেন কর্মক্ষেত্রে প্রচুর উন্নতি। তাতে কি বললাম, কর্মক্ষেত্রে প্রচুর উন্নতি, টোটকাগুলো ব্যবহার করুন, পাথর কেনবার মতো সামর্থ্য নেই, টোটকাগুলো ব্যবহার করুন। সমস্ত বিষয় কিন্তু বলে দেওয়া হয়, প্রতিকার ব্যাপকভাবে কিন্তু জানিয়ে দেওয়া হয়, একাধিক কিন্তু প্রতিকার বলে দেওয়া হয়। একটা গ্রহ খারাপ থাকলে একাধিক প্রতিকার কিন্তু বলে দেওয়া হয়। অবশ্যই আপনারা যোগাযোগ করলে করতে পারেন। নেক্সট আবার চলুন দেখা যাক।
তাহলে বুঝতে পেরেছেন হৃদয় রেখা, এটা হৃদয় রেখা, হৃদয় রেখা বৃহস্পতি পর্বত যদি চলে আসে, এটা হচ্ছে বৃহস্পতি পর্বত, আমি দেখানোর জন্য ছবিটাকে নিচ্ছি। বৃহস্পতি পর্বতে যদি চলে আসে, দু শাখা হোক এক শাখা হোক, ভালো হৃদয়, সহানুভূতিশীল হৃদয়, প্রেমিক হৃদয়, খুব ভালো মানুষ হয়ে থাকে, খুব ভালো বন্ধু হয়ে থাকে। আর এটা যদি শনি অবধি যায়, এই এত দূর অবধি, আমি এই হাতের মধ্য দিয়ে ভালো করে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই যে এই অবধি চলে গেছে, আর যায়নি। হৃদয় রেখা যদি এই অবধি যায়, শনি বলতে গেলে কামুকতা তার মধ্যে প্রচুর আসবে, অর্থনৈতিক চিন্তাভাবনা প্রচুর আসবে, ভালো মানসিকতা মোটামুটি হয়ে ওঠে, প্রচুর যে ভালো মানসিকতা হয় এমনটা না, মোটামুটি, কিন্তু কামুকতা প্রচুর আসবেই আসবে নিশ্চিত, এখন না এলেও পরবর্তী সময় আসবে। এই হৃদয় রেখার মধ্যে একাধিক রেখা পাস হয়ে গেলে কারো কথা কারো ব্যবহারের মাধ্যমে বারবার করে হৃদয় ভগ্নের যোগ আসতে দেখা যায়। হৃদয় রেখা ইস্যু থাকলে, জব চিহ্ন থাক বা ভেঙে ভেঙে চললে তাদের মধ্যে আসবে নিশ্চিতভাবে, বুঝতে পেরেছেন? তাহলে নেক্সট এবার চলুন দেখা যাক মস্তিষ্ক রেখা। এটা মস্তিষ্ক রেখা, মস্তিষ্ক রেখা সরল থাকলে, যেমন আমি দেখানোর জন্য এই ছবিটাকে নিচ্ছি, মস্তিষ্ক রেখা ধরে নেন যে সরল প্রকৃতির রয়েছে, এই ধরনের সরল সরল প্রকৃতির মস্তিষ্ক রেখা থাকলে তারা সরল মাইন্ডের হয়ে উঠতে দেখা যায়, দীর্ঘদিন যে কোনো বিষয় মনে রাখতে পারে। আবার বলছি দীর্ঘদিন যে কোনো বিষয় মনে রাখতে পারে, স্মরণ শক্তি প্রচুর ভালো হয়। আর যদি এটি নিচের দিকে নেমে যায় অর্থাৎ চন্দ্রের দিকে ধাবিত হয়, সময়ের সঙ্গে সঙ্গে কল্পনা প্রবণ হয়ে উঠতে দেখা যায়, কল্পনা প্রচুর প্রচুর করে থাকে, এই ছোটো মোটো বিষয় নিয়ে প্রচুর প্রচুর ভাবে, দু শাখায় বিভক্ত হলেও তাই, এক কাজ করতে করতে অপর কাজে চিন্তাভাবনা এবং কল্পনা প্রবণ, প্রচুর প্রচুর কল্পনা প্রেমিক হয়ে ওঠে তারা, ঠিক আছে? এরা কলা প্রেমিকও কিন্তু হয়ে ওঠে, বুঝতে পেরেছেন তাহলে? তো তাহলে বুঝতে পারলেন মস্তিষ্ক রেখা কেমন কী রয়েছে। এইবার চলুন দেখা যাক বিজনেস লাইন বললাম, এই সমস্ত বিষয়ই বললাম, এবার ভাগ্যরেখার চলুন কন্ডিশন জানানো যাক যে ভাগ্যরেখা কেমন থাকলে কী কী হতে পারে। তো এর জন্য আবার একটি ছবি কিনে নিলাম। ভাগ্যরেখা যদি মিডিল থেকে ওঠে, এরকমভাবে মিডিল থেকে ওঠে, বুঝতে পারছেন তো? এই ধরনের যদি মিডিল থেকে ওঠে, নিশ্চিত তাদের মিডিল থেকে ভাগ্যের উন্নতি। প্রথম জীবনে খুব বেশি উন্নতি আসবে না, প্রথম জীবনে দেখবে যে এই ধরনের ইস্যু ওই ধরনের ইস্যু আসবেই, প্রথম জীবনে খুব বেশি সফল হবে না। মিডিল অর্থাৎ 30-35-এর পর পর থেকে তাদের কর্মজীবনে এমনই উন্নতি আসছে যে তাদের আর পেছনে ঘুরে তাকাতে হয়নি, বুঝতে পেরেছেন? ভাগ্যরেখা যদি ভগ্ন ভগ্ন আকারে থাকে, ভগ্ন ভগ্ন আকারে থাকে, তাদের কর্মক্ষেত্রে পরিবর্তন ভগ্ন ভগ্ন, যেমন এক্সাম্পল স্বরূপ এই যে এই যে এই যে এই যে ভেঙে ভেঙে চলেছে, কর্মক্ষেত্রে পরিবর্তন অথবা অর্থনৈতিক বা কর্মক্ষেত্রের জীবনে বা কর্মজীবনে, অর্থনৈতিক জীবনে বা কর্মজীবনে প্রচুর প্রচুর ইস্যুর সম্মুখীন হতে দেখা যায়, প্রচুর ইস্যু, তার প্রতিকার করে নেবে তাহলেই হবে, ঠিক আছে? খারাপ থাকলে তার প্রতিকার অবশ্যই রয়েছে, খারাপ থাকলে তার প্রতিকার অবশ্যই রয়েছে। তবে আমরা অবশ্যই বলবো মানুষ ভগবান না যে সব কিছু একদম 100-এ 100% ঠিক হয়ে যাবে। বুঝিয়ে বলবো সেগুলোকে ঠিকঠাকভাবে পালন করতে হয়, মোটামুটি রিলিফ, মোটামুটি স্বস্তি পাবেন। এটা না যে 100-এ 100% তা প্রতিকার হবেই, তা ওখান থেকে বের হয়ে আসবেনই, বুঝতে পেরেছেন? তা কখনোই হয় না, আমরা ভগবান না, বুঝতে পেরেছেন? তো এই বিষয়গুলো বুঝতে হয়। প্রতিকার দিলাম মানেই আপনার মানে A to Z সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, সঙ্গে সঙ্গে ঠিকঠাক হবে, কখনোই না, জীবনে না। মোটামুটি ঠিক হবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি মোটামুটি ঠিক হবে, একদম ভালো কখনোই হয় না। যেমন এক্সাম্পল স্বরূপ আপনার এই মুহূর্তের মধ্যে বৃষ্টি পড়ছে, কি বললাম, বৃষ্টি পড়ছে, আপনি তার বাচ্চার জন্য কি করতে পারেন? ছাদের নিচে যেতে পারেন। ছাদের নিচে কি সারা জীবন থাকতে পারবেন? পারবেন না তো। তো এই ধরনের ব্যাপার। তো ছাতা ব্যবহার করলে করতে পারেন, ছাতা তো নীলে সামান্য হলে বৃষ্টির ফোঁটা পড়বে। তো এই ধরনের ব্যাপার, প্রতিকার সেম একই ধরনের ব্যাপার, বুঝতে পেরেছেন? তো চলুন দেখা যাক নেক্সট কী রয়েছে। নেক্সট আমি তো তাহলে বুঝলাম ভাগ্যরেখা কেমন কি থাকলে কী কী হতে দেখা যায়। ভাগ্যরেখায় ত্রিভুজ থাকলে হঠাৎ ধনপ্রাপ্তি, হাতের মধ্যে যে মাই ট্রায়াঙ্গেল তৈরি হয়, এই যে দেখতে পাচ্ছেন, এটা চলে গেল আপনার মস্তিষ্ক রেখা, এটা চলে গেল আপনার ভাগ্যরেখা, এটা চলে গেল আপনার বিজনেস লাইন। তো হাতের মধ্যে যদি মাই ট্রায়াঙ্গেল তৈরি হয় তারা প্রচুর অর্থ সঞ্চয়কারী হবে, নিশ্চিত লিখে দেবো। আপনার হাতের মধ্যে ভাবছেন মাই ট্রায়াঙ্গেল রয়েছে, আপনি কেন অর্থ সঞ্চয়কারী নেন, আপনি কেন অর্থ সঞ্চয়কারী না? তো তার জন্য দেখুন, হয়তো মস্তিষ্ক রেখা ভালো রয়েছে, ভাগ্যরেখা ভালো রয়েছে, বিজনেস লাইন হয়তো ভেঙে ভেঙে চলেছে, এই যে গ্যাপ তৈরি হয়েছে, বা এখানে গ্যাপ তৈরি হয়েছে, বা এখানে গ্যাপ তৈরি হয়েছে, বা বিভিন্ন রেখা পাস হয়ে গেছে, তো খুব ভালো অর্থ তারা কিন্তু সঞ্চয় করতে পারে না। নখের মাঝে বা আঙুলগুলোর মাঝে গ্যাপ থাকলেও তারা কিন্তু খুব বেশি অর্থ প্রথম জীবনে সঞ্চয় করতে পারে না, অর্থ এসেও চলে যায়, অর্থ আসবে নির্দিষ্ট কোনো কাজে কর্মে চলে যেতে দেখা যাবে, বুঝতে পেরেছেন? তাহলে এই ধরনের ব্যাপার। নেক্সট এবার চলুন দেখা যাক চন্দ্র ভালো থাকলে কী হতে দেখা যায়। বিদেশ ভ্রমণ কখন? চতুর্ভুজ চিহ্ন, ফিস চিহ্ন, চতুর্ভুজ চিহ্ন হোক বা ফিস চিহ্ন হোক, বা এখান থেকে ভাগ্যরেখার উদয় হোক, বা এখান থেকে কোনো রেখার উদয় হোক, এক বা একাধিক, তারা কিন্তু বিদেশ ভ্রমণ বা দূরে গিয়ে উন্নতি আনতে পারে। এদের জন্মস্থান থেকে কর্মস্থান বা অর্থাৎ জন্মস্থান থেকে কর্মস্থান দূরে রাখাটা উচিত, অবশ্যই উন্নতি আসতে দেখা যায়, ঠিক আছে? তো এদের দূর দূরে যাতায়াত যে যোগ সেটা আসতে দেখা যায়। খুব ভালো হলে বিদেশ অবধি যেতে পারে, বিদেশ থেকে অর্থ ইনকাম অবধি কিন্তু করতে পারবে, বুঝতে পেরেছেন তাহলে? আর কেতু ক্ষেত্রের মধ্যে যদি কোথাও ত্রিভুজ চিহ্ন, চতুর্ভুজ চিহ্ন থাকে, হঠাৎ করে প্রাপ্তিযোগ নিশ্চিতভাবে নেমে আসতে দেখা যায়, হঠাৎ করে প্রাপ্তিযোগ নিশ্চিতভাবে নেমে আসতে দেখা যায়। তাহলে বুঝতে পেরেছেন হাতের মধ্যে কীরকম কী রেখা থাকলে কী কী হতে পারে। আমি কিন্তু ওভারঅল বিষয়গুলো মোটামুটি করে বুঝিয়ে দিলাম। এবং যে জাতকেরা চান নিজের হাত থেকে দেখিয়ে নিতে, উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, বুকিং প্রসেস ফলো করে নিজের হাত থেকে কিন্তু দেখিয়ে নিতে পারবেন, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ।